দু হাজার চার সাল পশ্চিমবঙ্গে তখন বামফ্রন্টের শাসন। সেই সময় ঝাড়গ্রামের আমলাশোলে অনাহারে বেশ কয়েকজন আদিবাসী শবর সম্প্রদায়ের মানুষের মৃত্যু হয়। এই খবর প্রকাশিত হতেই গোটা দেশ তোলপাড় হয়েছিল। তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক হাত নিয়েছিলেন বাম সরকারকে। এরপর দু হাজার এগারো সালে সেই বাম সরকারকেই হটিয়ে বাংলার ক্ষমতা দখল করে তৃণমূল। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কেটে গিয়েছে বারো বছর, কিন্তু আদিবাসী অধ্যুষিত আমলাশোল আছে সেই তিমিরেই। কাঁকড়াঝোড় থেকে আমলাশোল যাওয়ার রাস্তার হাল অত্যন্ত বেহাল, পিচের প্রলেপ উঠেছে কবেই। কার্যত ফুটি ফাটা ওই রাস্তা দিয়ে প্রাণ হাতে করেই যাতায়াত করেন আমলাশোলের মানুষজন।
যাওয়া আসা করে, ওই সিঙ্গেল গাড়ি আসা যাওয়া করে। সমস্যা অনেকই, এই যে এখন ধান গাড়ি যেমন চা আনা লাগা হচ্ছে, যে কোনো একটা লাইন গাড়ি যাতায়াত করলে আর আনা যাবে না রাস্তাকে, পুরো টুকরা টুকরা হয়ে গেছে তো গোটা রাস্তায়।
আপনার নাম?
শম্ভুনাথ টুডু।
রাস্তা তো খুবই খারাপ অবস্থা, মানে এই সাইকেল চালানো ঠিকঠাক যায় নাই, নামতে হয় রাস্তায়। নেই নাই তো।
কতদিন আগে এই রাস্তা হয়েছিল?
তা চার পাঁচ বছর হলো মনে হয়।
দুর্ঘটনা ঘটে এখানে? হ্যাঁ,
না।
স্থানীয়দের দাবি, পাঁচ থেকে ছয় বছর আগে গুরুত্বপূর্ণ এই রাস্তা শেষবার সারাই হয়েছিল। যদিও ক্ষমতায় এসে সেই দু হাজার বারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঁকড়াঝোড় থেকে আমলাশোল পর্যন্ত প্রায় দু কিমি কাঁচা রাস্তা ঢালাই করিয়ে নিজের হাতে শিলান্যাস করেন। এরপর থেকে এই রাস্তা আর নতুন হয়নি। জায়গায় জায়গায় কংক্রিট ভেঙে ধসে গিয়েছে। ধান কাটার মরশুমে গাড়ি ঢুকতে পারে না।
কাঁকড়াঝোড়।
এই কাঁকড়াঝোড় থেকে আমলাশোল এটা কত কিলোমিটার হবে?
এই দেড় কিলোমিটার।
কী অবস্থা রাস্তার?
রাস্তা ভালো নয়, ফেটে গেছে একবার, ফেটে নেমে গেছে, একদম ভালো নেই। আর ইয়ে করছে না কই, রাস্তার তৈরিও করছে না কেউ। আর অনেক দিন থেকে তো এটা পড়ে আছে এভাবে। এই ধরুন দু হাজার ওই দশ সাল থেকেই পড়ে আছে এভাবেই।
স্থানীয় বিজেপি নেতার বক্তব্য, মুখ্যমন্ত্রী বারবার ঝাড়গ্রামে এসে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যান, অথচ কোনো কাজ হয় না।
যে কোনো প্রশাসনিক বৈঠকে, রাজনৈতিক বৈঠকে, মিটিংয়ে এসে রাজ্য নেতৃত্ব, টিএমসি সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ঝাড়গ্রামে এসে বিভিন্ন রকমের প্রতিশ্রুতি শুধু দিয়ে যান, জঙ্গলমহলের মানুষকে ঠকানো, বোকা বানানো ছাড়া এদের অন্য কিছু নেই। যে ধরাকে সেই ধরাতেই পড়ে আছে। এখানে কোনো কিছুর ভালো ডেভেলপ নেই, রাস্তাঘাট তো দূরের কথা। একটা মানুষ একটা পানীয় জল, স্বচ্ছ পানীয় জল খাওয়ার যে মোদিজি হর ঘর জল হর ঘর নলের ব্যবস্থা করেছে, সেই ব্যবস্থাও হয়নি। তো রাস্তাঘাট তো যা বলছেন সেই অবস্থায় খন্দখানাতেই পড়ে আছে। আর প্রতিশ্রুতি হয়, প্রতিশ্রুতি রূপায়ণের সঙ্গে সঙ্গে ভুরি ভুরি দুর্নীতি হয়, কাটমানি হয়, নেতাদের পকেটে টাকা যায় আর কাজের কাজ অধুরাই যায়। এই পরিস্থিতি পুরো ঝাড়গ্রাম জেলা জুড়েই পড়ে আছে।
দেখুন, বাম আমলে এই রাস্তার কী অবস্থা ছিল কিংবা জঙ্গলমহলের কী অবস্থা ছিল, আর আজকে সেই জায়গায় সেই রাস্তার অবস্থা দেখুন। এই রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের আমলে রাস্তার উদ্বোধন করেছিলেন। পরবর্তীকালে বহু কাজ হয়েছে, সে রাস্তা ভালো অবস্থায় ছিল, আছে। আর জঙ্গলমহলের অনেক উন্নয়ন হয়েছে। কিন্তু বিজেপির কাজই তো হচ্ছে সমালোচনা করা। এখন আমরা মনে করি আমলাশোল ঠিক জায়গাতেই আছে, ভালো আছে।